আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই কুরআন ও কলম ইউটিউব চ্যানেল। আজকে আমরা রোমিও এন্ড জুলিয়েটের দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। চলুন আলোচনা শুরু করি। বৃদ্ধ মন্টেগুর একমাত্র ছেলে রোমিও। সে একজন সুন্দর সুপুরুষ স্বাস্থ্যবান যুবক। সে শুধু সুন্দরী নয়, আচার আচরণেও ভদ্র। তার মতো সাহসী বীর সে অঞ্চলে খুবই কম আছে। এক কথায় সে একজন আদর্শ তরুণ। বেশ কয়েকদিন ধরে মন খারাপ রোমিওর। এ কারণ এক রূপসী যুবতীর নাম রোজালিন। রোমিও চায় তাকে বিয়ে করতে, কিন্তু রোজালিন মোটেও খুশি নয় তার উপর। বেশ কিছুদিন ধরে রোজালিন না আসায় রোমিওর মন এতই খারাপ যে বন্ধু বান্ধবদের সাথে পর্যন্ত দেখা করছে না সে। পাগলের মতো শুধু বনে বনে ঘুরে বেড়াচ্ছে। তার দুজনই অন্তরঙ্গ বন্ধুর মধ্যে একজন হলো মন্টেগুর কর্তার ভাইপো সেনোর বেনভোলিও, আত্মীয় মার্কুলিসিও। দাঙ্গা বন্ধ হওয়ার পর রোমিও খুঁজতে খুঁজতে তারা এসে হাজির হলো সেই গভীর জঙ্গলে। অনেক খোঁজাখুঁজির পর তারা দেখা পেল রোমিওর। যার জন্য রোমিওর এই অবস্থা, সেই রোজালিনকে বিয়ে নিয়ে হাসি ঠাট্টা করলো তারা। কিন্তু তাতে দমে না গিয়ে বন্ধুদের অনুনয় করে বলল রোমিও, ভাই, যেভাবেই হোক তারা ব্যবস্থা করে দে যাতে অন্তরঙ্গ একবার তার দেখা পায়। অরণ্য থেকে বেরিয়ে এসে যখন তারা রাস্তার কথাবার্তা বলছিল, সে সময় একজন লোক এসে একটা কাগজ মেলে ধরল তাদের সামনে। কাগজটা আর কিছুই নয়, একটি তালিকা। তারা পড়ে দেখল ওতে রয়েছে ভেরোনার সব সম্ভ্রান্ত বংশের নারী পুরুষদের নাম। বাদ গেছে শুধু মন্টেগু পরিবার। যে লোকটা কাগজ নিয়ে এসেছে সে ক্যাপুলেটের বাড়ির চাকর, সম্পূর্ণ নিরক্ষর। কাগজে কি লেখা তা সে জানে না। ক্যাপুলেট বাড়ির কর্তা গিন্নিরও জানা নেই সেটা। তারা ওর হাতে কাগজটা ধরিয়ে দিয়ে বলেছেন, এতে যাদের নাম লেখা আছে তাদের সবাইকে নিমন্ত্রণ করে আসবি। তাদের বিনীতভাবে বলবি তারা যেন আজ রাতে আমাদের বাড়িতে নৈশভোজনের আসরে যোগ দেন, সেই সাথে নাচ গানের ব্যবস্থা কথাটাও বলে আসবি। তাই হবে কর্তা, বলে কাগজখানা হাতে নিয়ে বেরিয়ে পড়েছে সে। সে যে সম্পূর্ণ নিরক্ষর এ কথাটা লজ্জায় জানাতে পারেনি মনিবকে। কাজেই রাস্তা ঘাটে যাকে পাচ্ছে তাকে দিয়েই কাগজটা পড়িয়ে নিচ্ছে। ক্যাপুলেটের সাথে মন্টেগুদের চিরকালীন রেষারেষির ব্যাপারটাও জানত চাকরটি, কিন্তু রোমিও ও তার দু বন্ধুকে জানতে না সে।
জানলে কখনোই সে কাগজটি তাদের পড়তে দিত না। তালিকায় চোখ লুকিয়ে নিল, বলে উঠল রোমিও, আরে এ যে দেখছি চাঁদের হাট বসাবার ব্যবস্থা হয়েছে। শহরে সম্ভ্রান্ত বংশীয় স্ত্রী পুরুষ কেউ বাদ নেই এতে। লোকটিকে কাগজটা ফিরিয়ে দিয়ে রোমিও বলল, তা ভাই, এদের কোথায় নিয়ে যাবার ব্যবস্থা হয়েছে? লোকটি উত্তর দিল, আজ্ঞে হুজুর, উপরে। কি বললে, উপরে? তা সে জায়গাটা কোথায় জানতে পারি? জানতে চাইল রোমিও। আজ্ঞে রাতের বেলা আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করা হয়েছে এদের সবাইকে। ক্যাপুলেটের বুড়ো কর্তাই আমার মনিব, বলল লোকটি। তবে আপনি যদি মন্টেগুদের কেউ না হন তাহলে অনায়াসে সেখানে যেতে পারেন বন্ধুদের নিয়ে। সেখানে গিয়ে রাতে খাওয়া দাওয়া করবেন। আচ্ছা হুজুর, তাহলে আসি, বলে চলে গেল লোকটি। আমরা পরবর্তীতে শুনব রোমিও অ্যান্ড জুলিয়েটের তৃতীয় পর্ব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।